আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন অভিনীত সকল সিনেমার তালিকা। উনিশশো সাতাত্তর সালে মুক্তি পায় ইলিয়াস কাঞ্চন অভিনীত প্রথম সিনেমা, সেটির নাম ছিল বসুন্ধরা। এটিতে ওনার বিপরীতে ছিলেন ববিতা। উনিশশো আটাত্তর সালে মুক্তি পায় ওনার একটি সিনেমা, সেটা ছিল ডুমুরের ফুল। উনিশশো উনআশিতে মুক্তি পায় তার একটি সিনেমা, যেটা ছিল সুন্দরী। উনিশশো আশি সালেও তার একটি সিনেমা মুক্তি পায়, যেটার নাম ছিল শেষ উত্তর। এটাতে ওনার নায়িকা ছিলেন শাবানা। উনিশশো একাশিতে ওনার তিনটি সিনেমা মুক্তি পায়, ভালো মানুষ, সাক্ষী এবং কলমিলতা। উনিশশো বিরাশি সালে মুক্তি পায় ওনার সাতটি সিনেমা, রাজা সাহেব, রেশমি চুড়ি, বড় বাড়ির মেয়ে, নালিশ, চাঁদ সুরুজ, কাজললতা এবং মোহনা। উনিশশো তিরাশি সালে মুক্তি পায় তিনটি সিনেমা, সিকান্দার, আখি মিলন এবং অন্ধবধূ। উনিশশো চুরাশি সালে মুক্তি পায় সাতটি সিনেমা, বংশধর, অভিযান, বউ কথা কও, ষড়যন্ত্র, শাহী কানুন, জিপসি সর্দার এবং নসিব। উনিশশো পঁচাশি সালে মুক্তি পায় সাতটি সিনেমা, রাধাকৃষ্ণ, প্রেম কাহিনী, মুজাহিদ, পরিস্থান, শমসের, তিন কন্যা এবং অহিংসা। উনিশশো ছিয়াশি সালে মুক্তি পায় ওনার অভিনীত এগারোটি সিনেমা, ইনসাফ, তালুকদার, বাল্যশিক্ষা, বিষকন্যার প্রেম, তওবা, দাগি, ডাকু ও দরবেশ, ভাইবন্ধু, পরিণীতা, নবাব এবং পাকিস্তানি সিনেমা হাম এক হে, যেটা পরবর্তীতে বাংলাদেশে এক দুই তিন নামে মুক্তি পায়। উনিশশো সাতাশ সালে মুক্তি পায় নয়টি সিনেমা, প্রতিরোধ, আওয়াজ, স্বর্গনরক, হাসি, মর্যাদা, সহযাত্রী, শাহী খানদান, দায়ীকে এবং নির্যাতন। উনিশশো আটাশি সালে মুক্তি পায় দশটি সিনেমা, আদিল, নীতিবান, হুঁশিয়ার, ভেজা চোখ, সর্পরানী, জবরদস্ত, আশ্রয়, সুখের সন্ধানে, সালমা, বউ শাশুড়ি। উনিশশো উনআশি সালে মুক্তি পায় ওনার অভিনীত আঠারোটি সিনেমা, জেল হাজত, জীবনবাজি, বিধাতা, শিকার, গৌরব, অপরাধী, নিষ্পত্তি, দুর্নাম, আইন আদালত, বেদের মেয়ে জ্যোৎস্না, নিকাহ, ছেলেকার, খুনি, সহধর্মিণী, শর্ত, বোনের মতো বোন, প্রতারক এবং কসম। উনিশশো নব্বই সালে মুক্তি পায় এগারোটি সিনেমা প্রেম প্রতিজ্ঞা, ঘর ভাঙা সংসার, কৈফিয়ত, ঘর আমার ঘর, শঙ্খমালা, স্বাধীন, আদেশ, আপন পর, কুসুমকলি, রতনমালা এবং বিশ্বাস অবিশ্বাস। উনিশশো একান্ন সালে মুক্তি পায় চোদ্দটি সিনেমা অকৃতজ্ঞ, বাদশা ভাই, রঙিন মালকা বানু, শ্বশুরবাড়ি, সম্মান, রাজার মেয়ে বেদেনী, আয়না বিবির পালা, ন্যায়যুদ্ধ, অচেনা, লটারি, স্ত্রীর পাওনা, দিলরুবা, বাপ বেটা চারশো বিশ এবং দয়ামায়া। উনিশশো বিরানব্বই সালে মুক্তি পাওয়া নির্মিত বিশটি সিনেমা মামাটি দেশ, দায়িত্ব, রঙিলা, পরমা সুন্দরী, প্রেম লড়াই, মাটির কসম, ঘরের সুখ, চাকর, বন্ধন, মায়ের ইজ্জত, প্রেম যমুনা, রক্তের বদলা, বেপরোয়া, প্রেমের প্রতিদান, আমার আদালত, ধ্বংসন, এই নিয়ে সংসার, জন্মদাতা, বেনাম বাদশাহ এবং গাড়িয়াল ভাই। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পায় পনেরোটি সিনেমা বিক্রম, আত্মবিশ্বাস, প্রেম সোহাগী, রূপের রানী গানের রাজা, অচিন দেশের রাজকুমার, আবদার, ভয়ঙ্কর সাত দিন, জনি ওস্তাদ, খুনি আসামি, ত্যাগ, মহৎ, অন্তর্জালা, শেষ উপহার, নয়া লায়লা নয়া মজনু এবং স্বার্থপর। উনিশশো চুরানব্বই সালে মুক্তি পায় অনুমিত উনিশটি সিনেমা মহাগ্যাঞ্জাম, সিপাহী, চাঁদকুমারী চাষার ছেলে, আজকের শয়তান, দুঃখিনী বধূ ও শয়তান জাদুকর, আতঙ্ক, হত্যা, সোহরাব রুস্তম, সৎ মানুষ, অপরাজিত নায়ক, গোলাপি এখন ঢাকায়, রূপনগরের রাজকন্যা, সবার উপরে মা, আজকের বাদশাহ, চরম আঘাত, অবলম্বন, আসামি গ্রেপ্তার, হাতকড়া এবং কমান্ডার। উনিশশো পঞ্চাশ সালে মুক্তি পায় তেরোটি সিনেমা অগ্নিস্বাক্ষর, দয়াবান, পাষাণ, ভাঙচুর, কুংফু কন্যা, প্রতিশোধের আগুন, আদরের সন্তান, শেষ রক্ষা, দুর্নীতিবাজ, লালু সর্দার, কালপুরুষ, মহাযুদ্ধ এবং নয়া তুফান। উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পায় নয়টি সিনেমা স্বজন, বাঁশিওয়ালা, বিদ্রোহী কন্যা, অজানা শত্রু, আত্মত্যাগ, বদসুরত, স্নেহের প্রতিদান, কালুগুন্ডা এবং দুর্জয়। উনিশশো সাতান্ন সালে মুক্তি পায় ষোলোটি সিনেমা গোলাগুলি, শাস্তির বদলে শাস্তি, গুন্ডা পুলিশ, বডিগার্ড, দরদি সন্তান, আম্মা, মহান বন্ধু, বাঁচার লড়াই, অন্ধ ভালোবাসা, ফাঁসি, আত্মপ্রকাশ, বেইমানি, সুখের ঘরে দুঃখের আগুন, মুনাফেক, সুন্দরী মিস বাংলাদেশ এবং ক্ষমা নেই। উনিশশো আটান্ন সালে মুক্তি পায় এগারোটি সিনেমা মৃত্যুর মুখে, অচল পয়সা, আমার দেশ আমার প্রেম, বিদ্রোহী সন্তান, বাঘা আকবর, রক্তের অধিকার, ভাই, গুপ্তঘাতক, আমি এক অমানুষ, দুই রংবাজ, মেয়ের অধিকার, বদলা নেব। উনিশশো নিরানব্বই সালে মুক্তি পায় বারোটি সিনেমা রাজার বাই বাদশাহ, মৃত্যু কত ভয়ঙ্কর, স্পর্ধা, বাহরাম বাদশাহ, মুন্না মাস্তান, ভণ্ডপ্রেমিক, জবরদখল, শত্রু ধ্বংস, মনের মিলন, শিবাগুন্ডা, বাবার বাবা এবং ভাই কেন আসামি। দুই হাজার সালে মুক্তি পায় পাঁচটি সিনেমা জিদ্দি সন্তান, বিদ্রোহী আসামি, মনে রেখো পৃথিবী, পেশাদার খুনি এবং ভয়ঙ্কর নারী। দুই হাজার এক সালে মুক্তি পায় অভিনীত দুটি সিনেমা চেয়ারম্যান এবং ইজ্জতের লড়াই। দুই হাজার দুইয়ে মুক্তি পায় দুটি সিনেমা ভালোবাসার শত্রু এবং ডাইরেক্ট অ্যাকশন। দুই হাজার তিনে মুক্তি পায় একটি সিনেমা ওরা সাহসী। দুই হাজার চারেও একটি সিনেমা মুক্তি পায় শাস্তি। দুই হাজার পাঁচে মুক্তি পায় একটি সিনেমা হাজী শরীয়তুল্লাহ। দুই হাজার ছয় মুক্তি পায় তিনটি সিনেমা বিদ্রোহী পদ্মা, নিরন্তর এবং রাঙা বাইদানি। দুই হাজার সাতে মুক্তি পায় দুইটি সিনেমা আমি বাঁচতে চাই এবং ও আমার ছেলে। দুই হাজার আটে মুক্তি পায় তিনটি সিনেমা পদ্মা আমার জীবন, বাবা আমার বাবা এবং মায়ের স্বপ্ন। দুই হাজার নয় মুক্তি পায় একটি সিনেমা কে আমি।
দুই হাজার দশে মুক্তি পায় তিনটি সিনেমা, সেই তুফান, নিঝুম অরণ্যে এবং যেখানে তুমি সেখানে আমি। দুই হাজার এগারোতে একটি সিনেমা মুক্তি পায়, সেটি হচ্ছে বন্ধু তুমি আমার। দুই হাজার বারোতে দুটি সিনেমা মুক্তি পায়, I love you এবং চারুলতা। দুই হাজার তেরোতে একটি সিনেমা মুক্তি পায়, সেটি হচ্ছে জটিল প্রেম। দুই হাজার পনেরোতে মুক্তি পায় দুইটি সিনেমা, একটা হচ্ছে এপার ওপার এবং একটা হচ্ছে স্বর্গ থেকে নরক, যেটা তিনি অতিথি শিল্পী ছিলেন। দুই হাজার সতেরোতে মুক্তি পায় একটি সিনেমা, সেটি হচ্ছে হঠাৎ দেখা। দুই হাজার আঠারোতেও একটি সিনেমা মুক্তি পায়, বিজলি। দুই হাজার তেইশে মুক্তি পায় একটি সিনেমা ফিরে দেখা, যেটা এই পর্যন্ত ওনার মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরপর আর কোন নায়ক নায়িকার চলচ্চিত্র তালিকা দেখতে চান বা কি ধরনের ভিডিও চান আমাদের দয়া করে জানাবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্র দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।